নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে আলু দিয়ে একটা পিঠে বানাবো, বা মিষ্টিও বলতে পারেন। তো এটা এত সুন্দর হয়, না খেয়ে দেখলে না বানিয়ে দেখলে বুঝতেই পারবেন না যে আলু দিয়েও এরকম একটা রেসিপি বানানো যায়। তো চলুন দেখে নিন কিভাবে বানাই। প্রথমেই দুটো সেদ্ধ আলু নিয়েছি মাঝারি সাইজে, দেখুন। আর এটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। গ্রেট করে নিলে এটা ম্যাশ করতে ভালো সুবিধা হয়, তাহলে কোনো শক্ত দানা থাকবে না। তো দুটো আলু গ্রেট করে নিলাম। এবার হাত দিয়ে ম্যাশ করে নেব, ম্যাশার দিয়ে ম্যাশ করতে পারেন আপনারা। তো ভালোভাবে দেখুন মসৃণভাবে ম্যাশ করে এখানে আমি ঘি দিয়ে নেব। ঘি মোটামুটি দেড় চামচের মতো দিয়েছিলাম। তো যে পরিমাণে নেবেন সেই পরিমাণে ঘিটা দিয়ে নেবেন। এখানে দুটো এলাচটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম, এলাচের যে বীজটা থাকে চিনি দিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। আর এক বাটি ময়দা নিয়ে নিলাম। তো যে পরিমাণে বানাবেন সব কিছু উপকরণ কিন্তু সেই হিসাবে দিয়ে নিতে পারেন। এখানে আমি দু চামচ গুঁড়ো দুধ দিলাম, এটাতে এটাতে কিন্তু মানে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এখানে বেকিং পাউডার হাফ চামচ আর বেকিং সোডা সামান্য পরিমাণ দিয়ে নিলাম। আর একটু লবণ আপনারা দিয়ে নেবেন, একটু বেশি না। তারপর হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখানে জলের প্রয়োজন হবে না, আলুর সেদ্ধ দিয়ে কিন্তু মাখানো হবে। খুব সুন্দরভাবে আমি মাখিয়ে নেব। তো এদিকে অপরদিকে একটা কড়াই চাপিয়ে দিয়েছিলাম, আর এক বাটি চিনি আর এক বাটি জল দিয়ে নিলাম। যত পরিমাণ চিনিটা নেবেন সেই হিসেবে জলটা দিয়ে নেবেন। আর এখানে কিন্তু আমি একটা দুতার শিরা করব না, এখানে একটা দুতার শিরা করব না, ফ্লেভারের জন্য দুটো এলাচও দিয়ে নিলাম। দেখুন এদিকে মাখিয়ে নিয়েছিলাম খুব সুন্দরভাবে। এটা রেস্টে রাখার প্রয়োজন নেই, খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপর একটু একটু নিয়ে নিতে হবে। আর তারপর আমি পিঠেটার শেপটা দিয়ে নেব। তো আমি চাকির মধ্যে কিংবা কোনো থালার মধ্যেও করতে পারেন, একটু ঘি মাখিয়ে নেবেন তাহলে বানাতে সুবিধা হবে। তো এইভাবে প্রথমে লম্বা করে নিতে হবে। আর এই যে ছানার জিলিপি তো আপনারা হয়তো দেখেছেন, অনেকে বানাতে জানেন, ঠিক সেই রকমভাবে কিন্তু আমি শেপটা দিয়ে নেব। লাস্টে হাতে একটু জল নিয়ে এখানে একটু ভালোভাবে এভাবে চিটিয়ে নিতে হবে, নয়তো খুলে যাওয়ার ভয় থাকবে যখন তেলে এটা ভাজা হবে। তো একটা বানিয়ে নিলাম, আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা মানে কতটা মোটা বানাবেন কিংবা ছোট বানাবেন আপনাদের সেটা নিজেদের পছন্দ মতো বানিয়ে নেবেন। একই রকমভাবে দেখুন লাস্টে এই জলটা দিলে কিন্তু খুলে যাবে না। কত সুন্দর দেখতে হয়েছে। আমি একই রকমভাবে সবগুলো বানিয়ে নেব। আর চিনি শিরাটাও মোটামুটি হয়ে এসেছে।
তো চিনিটা গলে যাওয়ার পরেই কিন্তু একটু যখন ভালোভাবে ফুটে উঠবে তখনই গ্যাসটা অফ করে দেবেন। কিছুগুলো বানিয়ে নিয়েছিলাম, এগুলো আমি ভাজতে দেব। আর আমি কড়াইতে তেল বসিয়ে নিয়েছি, রিফাইন তেল। তেলটা যখন একদম মানে হালকা গরম হবে, তেলটা টাচ করে দেখবেন হালকা যাতে আঙুলে ছোঁয়া যায় সেই রকম গরমে কিন্তু এই পিঠেগুলো দিয়ে নিতে হবে। আর এক পিঠটা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। দেওয়ার পরে সাথে সাথে নাড়াবেন না, আপনারা চাইলে সাইড থেকে কিন্তু একটু করে তেল এভাবে ছড়িয়ে নিতে পারেন, উপরে একটু করে দিয়ে নিতে পারেন। তো কিছুক্ষণ একটু অপেক্ষা করব, এই পিঠেগুলো দেখবেন কিছুক্ষণ পর কিন্তু ভেসে উঠবে। ভেসে ওঠার পর আঁচটা মিডিয়াম করে এপিট ওপিট করে একটা সুন্দর লাল কালার করে ভেজে নেব। প্রথমে লো আঁচে রাখবেন, তারপর আঁচটা মিডিয়াম করে নেবেন। আমি সবগুলোই উল্টে নিচ্ছি। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর দেখুন কিছু সময় ভাজার পর কি সুন্দর একটা কালার এসেছে। তো এগুলো তোলার পরে আমি কিন্তু চিনির রসের মধ্যে বা চিনি শিরার মধ্যে দিয়ে নেব। এভাবে একটু করে ডুবিয়ে নিতে হবে, খুব বেশি সময় লাগে না, এটা মানে রসটা ঢুকে যাবে এই পিঠের মধ্যে। আর আর তেলটা থেকে যখন তোলা হবে আর একটু ভালো করে তেলটা ঝরিয়ে এই রসে যখন দেবেন, আর রসটা দেখবেন যেমন একটু হালকা গরম থাকে, আর যদি না গরম থাকে তো একটু গরম করে নেবেন। সবগুলো তুলে আমি দিয়ে নিলাম। আর খুব ভালোভাবে দেখুন ডুবিয়ে নিচ্ছি, যাতে চিনি শিরাটা এগুলোর মধ্যে ভালোভাবে ঢুকে যায়। আর ওই তেলের মধ্যে আরও যে পিঠেগুলো আছে আমি একই রকমভাবে কিন্তু সবগুলো বানিয়ে নেব। পুরোনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, এগিয়ে যেতে সাহায্য করার জন্য। নতুন বন্ধুরা ভিডিওটা যদি একটুও ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো আমি একই রকমভাবে সব পিঠেগুলো বানিয়ে নিয়েছি, কি দুর্দান্ত দেখতে হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব হয়। আলু দিয়েও যে এত সুন্দর পিঠে বা মিষ্টি বানানো যায় আপনারা না খেয়ে দেখলে বুঝতে পারবেন না। তো চলুন একটা ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। খুব নরম হয়, দেখুন দেখেই বুঝতে পারছেন কতটা নরম হয়েছে। আজ তাহলে আসছি, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.